করিতে রে। বুঝতে পেরেছিস লখাই?
হ্যাঁ গো হ্যাঁ,
লখাই রে, আজ এই শুভক্ষণে শুভ লগ্নে আমার মনে বড়ই আশায় আকাঙ্ক্ষা রয়েছে পুত্র।
বলো গো পিতা, এমন কি আশা আকাঙ্ক্ষা গো পিতা?
আজ আমি তোকে নিজ হস্তে বর সাজে সজ্জিত করে তবেই নিয়ে যাব সেই উজানের বুকে বাবা।
ও, এই তোমার মনে আশা গো পিতা?
হ্যাঁ লখাই,
বেশ বেশ, তবে তোমার মনের ইচ্ছে পূর্ণ হোক গো পিতা। তুমি আমায় সুন্দর ভাবে ওই মালাখানা আমার গলায় পরিধান করে দাও।
তাই আজ আমি তোকে কি দিয়ে বর সাজে সজ্জিত করবো জানিস বাবা?
তাই বলো না গো।
তবে শোন বাবা, ওই না মালা পরা রে বাবিল খাই রে, ওই না বাহানি আর দু লাল রে।
না,
লখাই,
গলার মালা না পরায় পিতা সদা গর গো,
লখাই,
ও না মালা দেখিয়া ভয় লাগে, প্রাণী মরে কাঁদে গো।
এ কি বলছিস বাবা?
পিতা গো,
বলতে পারিস লখাই, আজ এই মাল্যখানি দেখে তুই কেন ভয় পাচ্ছিস বাবা?
ও গো পিতা, আজকের এই শুভ দিনে শুভ লগ্নে ওই মালা দেখে প্রাণে কেন ভয় হয়েছে জানো গো?
কেন লখাই?
বেশ, তবে শোনো গো, ওই না মালার ওই উপরে নাগের না দেখি গো, ও না তাই তো দেখিয়া ভয় লাগে, প্রাণী মরে কাঁদে গো।
লখাই রে,
পিতা গো,
এই মাল্যর উপরে তুই সর্পের দৃশ্য দেখতে পাচ্ছিস পুত্র?
হ্যাঁ পিতা, হ্যাঁ।
আমি তো কিছুই দেখতে পাচ্ছি না বাবা। আয় না বাবা, এই শুভক্ষণে মাল্যখানি পরিধান করি আমি তোকে বর সাজে সজ্জিত করবো পুত্র। একটিবার আয় বাবা।
না পিতা না, ওই মালা আমি পরিধান করতে পারবো না পিতা, পারবো না। জানো পিতা, আজকের দিনে যদি আমি ওই মালাখানা পরিধান করি, আমি যে প্রাণী বাঁচবো না গো, আমি যে প্রাণী বাঁচবো না।
না না লখাই না, এহেন কথা কখনো প্রকাশ করিস না বাবা।
পিতা গো,
আজ এই শুভক্ষণে এই অলক্ষণে কথা কখনো বলিস না বাবা। লখাই রে, আমি তোকে এই মাল্য দিয়ে বর সাজে সজ্জিত করবো না বাবা।
তবে
আমার কাছে আরো বস্তু রয়েছে, তা দিয়ে আমি তোকে বর সাজে সজ্জিত করবো লখাই।
বেশ, যদি তাই হয় গো, তুমি সেই বস্তু দিয়ে আমায় পরিধানী করে নিয়ে চলো, আমি বিবাহ করিতে গো।
তাই আজ আমি তোকে কি দিয়ে বর সাজে সজ্জিত করবো জানিস বাবা?
বলো না গো।
দেখ লখাই, তবে শোন বাবা, ওই না মোটুকো পর আরে বাবিল খাই রে, ওহি না বাহানি আর দু লাল রে।
মাথার মুকুট না পরায় পিতা সদা গর গো,
আরে লখাই,
ও না মুকুট দেখিয়া ভয় লাগে, প্রাণী মরি কাঁদে গো।
কেন কেন তুই এই মুকুটখানে দেখে ভয় পাচ্ছিস বাবা?
পিতা, জানো পিতা জানো, এই শুভ দিনে শুভ লগ্নে আমি ওই মুকুটের উপর কি দেখতে পাই?
এমন কি দেখতে পাচ্ছিস লখাই?
ওই না মুকুটের ওই উপরে নাগের না দেখি গো, ও না তাই তো দেখিয়া ভয় লাগে, প্রাণী মরি কাঁদে গো।
লখাই রে, আজ এই তুই মুকুটের উপরেও সর্পের দৃশ্য দেখতে পাচ্ছিস বাবা।
পিতা, হ্যাঁ গো,
কেন যে আমি বুঝতে পারছি না লখাই, কেন যে তুই এই মাল্য মুকুটের উপরে সর্পের দৃশ্য দেখতে পাচ্ছিস?
পিতা,
আমি তো কিছুই দেখতে পাচ্ছি না লখাই।
না না গো না,
আয় না বাবা, একটিবার এই মুকুটখানি তোর মস্তকে পরিধান করি তোকে বর সাজে সজ্জিত করবো বাবা।
না না,
লখাই
এ হতে পারে না গো পিতা। জানো পিতা জানো, যখন তুমি এই মুকুট আমায় পরিধান করতে আসো, আমি যেন ওই মুকুটের উপর আমি সর্পের ছায়া দেখতে পাই।
বল লখাই বল।
জানো পিতা, আজকের দিনে যদি আমি ওই মুকুটখানা আমি পরিধান করি, আমার যে অমঙ্গল হবে, আমার যে আমার যে
না বাবা, না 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 লখাই না, আজ এই অলক্ষণের কথা কখনো প্রকাশ করিস না বাবা।
পিতা গো,
আজ আমি তোকে এই মুকুট পরিধান করাবো না বাবা। আমার কাছে আরো বস্তু রয়েছে, তা দিয়ে আমি তোকে বর সাজে সজ্জিত করে নিয়ে যাব সেই উজানের বুকে বাবা।
বেশ বেশ
একই না, আমি বড় ভুল করেছি, আমার হস্তে ছিল না হেতাল যষ্টি, তাই তো কুচক্রিকালী পিচাসিনী ডাইনি আমার পুত্রের মাল্য মটকের উপরে বিরাজ করছিল। ওরে কানে তোর বাহুতে কত বল রয়েছে, এবার একটিবারই আমার পুত্রের মাল্য মটকের উপরে বিরাজ করে দেখ দেখি। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। লখাইরি,
পিতা,
এবার একটিবার চেয়ে দেখতো পুত্র, এই মাল্য মটকের উপরে এমন কিছু কি দৃশ্য দেখতে পাচ্ছিস?
বেশ গো বেশ, তাই হবে গো পিতা।
লখাইরি, আয় বাবা, আমাদের বড় বিলম্ব হয়ে গেছে।
সত্যি বলেছ পিতা, ওই আমি মালা মুকুটের পর আমি কিছু দেখতে পাচ্ছি না গো, তাই তুমি আমায় সুন্দরী ভাবে বর বেশে সজ্জিত করে দাও।
তাই তো বেশ লখাই বেশ। ওগো চম্পকনগরে আমার সকল মাসি পিসিগণ, আপনারা সকলে দুহাত তুলে উলুর ধ্বনি এবং জয়ের ধ্বনি দিয়ে আমার পুত্রকে দুহাত তুলে আশীর্বাদ করবেন, সে যেন এই চম্পকনগর হতে উজানিতে গিয়ে বিবাহ করে ভালোভাবে পুনরায় ফিরে আসতে পারে আবার এই চম্পকনগরে। দুহাত তুলে আশীর্বাদ করে পুত্র, তোমার দানপত্র জীবন মধুমর হয়ে উঠুক। লখাই রে,
পিতা গো,
আজ বড় বিলম্ব হয়ে গেছে, তাই তো আর বিলম্ব নয় পুত্র, তাই আজ আর বিলম্ব করব না। এই মুহূর্তে আমরা রওনা হব সেই উজানির দিকে। চলো লখাই।
দাঁড়াও দাঁড়াও পিতা, এ কি করতে যাচ্ছ পিতা?
লখাই, কেন লখাই?
ওগো, যাবো তো সত্যই, কিন্তু জানো তো পিতা, যে মা দশ মাস দশ দিন গর্ভে রেখে আমার এই পৃথিবীর আলো দেখিয়েছে, সেই জননীর কাছে কি আমি বিদায় নিতে পারবো না গো পিতা?
বা পুত্র বা, এই না তুই সদাগর পুত্র, এই না তুই আমার পুত্র। আজ আনন্দে মেতে আমি তোর জননীর কথা ভুলে গেছিলাম, মনে রেখেছিস তুই? বা পুত্র বা, আমি জানি আমার এই অবর্তমানে এই চম্পকনগরের সিংহাসনে একমাত্র তুই পরিচালনা করতে পারবি। আর বিলম্ব নয় লখাই, এই মুহূর্তে ছুটে গিয়ে তোর জননীর কাছে বিদায় নিয়ে পুনরায় ফিরে আসবি আমার কাছে। তুই আসলেই আমি রওনা হব সেই উজানির দিকে।
বেশ, তাই হবে। যাবারে বেড়াই, তবুর জন্য প্রণাম।
দুহাত তুলে আশীর্বাদ করি পুত্র, তোমার দানপত্র জীবন সুমধুময় হয়ে উঠুক। এই ডাইনি! তুই কি ভেবেছিলি আমার পুত্রের মাল্যবটকের উপরে ছায়ার উপরে বিরাজ করলে আমি করজোরে বিরতি করে তোর চরণ তলে পুষ্প জল দেব, আর তোর মা মা বলে তোর চরণ তলে লুটিয়ে পড়বো? না কানি না, দেখ কানি দেখ, আমি আনন্দের সহিত পুত্রকে নিয়ে ছুটে যাব সেই উজানিতে বিবাহ দিতে। বাদ্য বাজনা গণকে নিয়ে তুই আড়াল হতে দেখবি আর আগুনের মতো জ্বলবি।